আশা করি আপনারা ভালো আছেন। এবার আমি একটা জিনিস দেখাবো, চলুন। দেখুন, এটা আমাদের আছে ফুলের সাজ, এতে কসমেটিক আছে। এটা হচ্ছে আমাদের বেল্ট, দেখুন কত সুন্দর। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে লাল সাদা শাড়ি। দেখুন, এইটা আমাদের হার ও নেকলেস, দেখুন এইটা এর সঙ্গে আছে। এইগুলো সব পরে আমরা দুজন মিলে রেডি হব। এগুলো সব পরে আমরা ডান্স ক্লাসে আজকে পরীক্ষা দিতে যাব। লেগিংস পরা আর আলতা পরা হয়ে গেছে, দেখুন।
এ দেখো বন্ধুরা, বেলুন পরা হয়ে গেছে, এবার খোপা বাঁধবো, খোপা বেঁধে দেখাবো। এ দেখো বন্ধুরা, আমাদের খোপা বাঁধা হয়ে গেছে। দিদিরা দেখুন,
আপনার বেবির কোমল ত্বককে প্রথম দিন থেকেই শুষ্কতা থেকে রক্ষা করা হলো।
আমাদের শাড়ি পরা হয়ে গেছে, এবার করব।
আমাদের শাড়ি পরা হয়ে গেছে, এবার আমরা মেকআপ করব। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata. আজ আমাদের পরীক্ষা।
আজ আমাদের পরীক্ষা।